দর্শক, বাংলাদেশ এক মহা আতঙ্কের মধ্যে রয়েছে। আমরা ইতিমধ্যে বুঝতে পারছি যে আপনাদের প্রত্যেকেরই একটি বিষয় খুব প্যানিক তৈরি হয়েছে যে কি হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগামীকালকে সকল ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে। তার প্রধান কারণ, ভূমিকম্পে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কজন শিক্ষার্থী আহত হয়েছে এবং আজকে সারাদিনে, অর্থাৎ প্রথম যে ভূমিকম্পটি হয়েছে সেই ভূমিকম্পের পর আজকে সারাদিনে একাধিকবার বাংলাদেশে ভূকম্পন অনুভূত হয়েছে। আমাদের আবহাওয়া অফিস থেকে যে তথ্য জানানো হয়েছে সেখানে বলা হয়েছে গত দুদিনে, অর্থাৎ গত 30 ঘন্টার মধ্যে চারবার বাংলাদেশে ভূমিকম্প হয়েছে। এবং যারা ভূমিকম্প নিয়ে গবেষণা করেন তারা বলছেন, কয়েকটি তথ্য দিয়েছেন যে বাংলাদেশের উপর যে ভূমিকম্পটি হচ্ছে একটি নরসিংদীর মাধবদী, আবার বাড্ডাতে হয়েছে। তো এই ভূমিকম্পগুলোর সিমটম, লক্ষণ খুব খারাপ, কারণ নরসিংদী ঢাকা থেকে 30 কিলোমিটার দূরে আর বাড্ডা তো ঢাকার ভেতরেই আছে। আপনারা বলছেন, আপনারা তো শুনতে পাচ্ছেন না, কোনো সমস্যা হলে আমাকে একটু কমেন্ট করবেন। আমি গাড়িতে বসে মোবাইলে লাইভ করার কারণে হয়তো আপনাদের কিছুটা সংযোগ, মানে আপনাদের বুঝতে বা দেখতে সমস্যা হবে, আপনারা অনুগ্রহ করে ক্ষমা করবেন। সেটা হলো যে বাংলাদেশ এবং মানে বার্মার যে প্লেট, এই প্লেটটি মোটামুটি সরে গেছে। বিভিন্ন ভূমিকম্পদের নিয়ে যে ভূমিকম্প নিয়ে যে গবেষণা করেন তারা বলছেন এই প্লেটটি এখন একটি মানে অপ্রস্তুত অবস্থায় রয়েছে। প্রায় 10,000 কিলোমিটার নিচে যে বড় ভূমিকম্পটি হয়েছিল 5.7 মাত্রার, এটি অনুভূত হয়েছে, অর্থাৎ 10,000 কিলোমিটার নিচে, তার মানে পৃথিবীর মানে আমাদের উপরিভাগের খুব কাছাকাছি। তো এখন যে বিষয়টি তৈরি হয়েছে সেটি হলো যে এর আগের ভূমিকম্পগুলো কিন্তু আরো গভীরে হয়েছে। এবার যেটা বললাম 10,000 কিলোমিটারের মতো, এটা আমাদের জন্য খুব ভয়ঙ্কর ছিল, যে কারণে পুরো ঢাকা সহ দেশ প্রকম্পিত হয়েছে। ঢাকার মানুষ তাদের জীবনে এত বড় আতঙ্কের মুখে কখনো পড়েনি, বা যারা বলছেন, যাদের সাথে কথা বলছে তারা বলছে যে এরকম অবস্থা আমরা কখনো দেখিনি, মৃত্যুর থেকে আমরা ফিরে এসেছি, অনেকেই বলছেন। এটা হলো প্রথম 5.7 মাত্রার, যেটা নরসিংদীর মাধবদীতে হয়েছে। এরপরে দ্বিতীয় দফা আবারও ভূমিকম্প হয়েছে আজ সকাল, অর্থাৎ শনিবার সকাল 10টার কিছু পরে, সেটার মাত্রা ছিল 3.3।
এবং সন্ধ্যা 6টা 6 মিনিটে তৃতীয় দফা আবারও ভূমিকম্প হয়েছে। তখন আমি আমার কিছু বন্ধুদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি স্থানে বসে আড্ডা মারছিলাম, মধুর ক্যান্টিন ডাকসুর মাঝামাঝি স্থানে। সেই সময়তে একটি ভূমিকম্প হয়, তার 1 মিনিট পর আরেকটি ভূমিকম্প হয়, যেটার মাত্রা ছিল তার 4.7 অথবা 4.5। ভূমিকম্প গবেষকরা বলছেন যে এই প্লেট, যে প্লেটটি এখন অপ্রস্তুত অবস্থায় আছে, ইন্ডিয়া এবং মায়ানমার প্লেট যেটাকে বলা হয়, এই প্লেটটি সেট হতে আরেকটি শক্তিশালী ভূমিকম্প হতে পারে যার মাত্রা 8.9। কল্পনা করেন যে 5.7 মাত্রার ভূমিকম্পে ঢাকা শহর পুরো বাংলাদেশ কেঁপে উঠেছে ভয়ঙ্কর গতিতে। সেই প্লেটটি যদি এখন সেট হতে হয়, অর্থাৎ পুরো প্লেটটি যদি একটা তার পজিশনে বসতে হয়, তাহলে 8 থেকে 9 মাত্রার একটা ভূমিকম্প হবে এবং এটা যে কোনো সময় হতে পারে। বাংলাদেশের আবহাওয়া অফিস থেকে শুরু করে যত প্রকার গবেষণা প্রতিষ্ঠান আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কিছু গবেষণা প্রতিষ্ঠান বলছে বাংলাদেশ এই মুহূর্তে সর্বোচ্চ ঝুঁকিতে রয়েছে। কল্পনা করতে পারেন যে বাংলাদেশ এই মুহূর্তে সর্বোচ্চ ঝুঁকিতে আছে এবং আজকে সারাদিন, অর্থাৎ শুক্রবারের পর আজকে পরপর তিনবার, মোট চারবার, 30 ঘন্টার মধ্যে চারবার ভূমিকম্প বলে দিচ্ছে বাংলাদেশে যে কোনো সময় একটা ভয়াবহ ভূমিকম্প হতে পারে যার মাত্রা 7, 8, 9-এর দিকে চলে যেতে পারে। এটি আমার কথা না, আমাদের যারা গবেষক বা গবেষণা করছেন এগুলো নিয়ে তারা বলছেন। এখন প্রশ্ন কয়েকটা আসছে যে 5.7 মাত্রার ভূমিকম্পে যদি এই অবস্থা হয়, যদি 6 থেকে 7 বা 8, 9 এই দিকে চলে যায়, পুরো ঢাকা শহরটা উলট পালট হয়ে যাবে, পুরো ঢাকাটা উলট পালট হয়ে যাবে। এবং আমরা যারা ঢাকাতে এই পুরো রাজধানীতে অপরিকল্পিত নগরী বানিয়েছি গত 54 বছর ধরে, যারা আমরা একটা স্বাধীন রাষ্ট্রে নিজেদের খেয়াল খুশি মতো, ইচ্ছে মতো আইন ভঙ্গ করে বা ক্ষমতা ব্যবহার করে পুরো রাজধানীটাকে আমরা একটা অবাসযোগ্য, মানে বসবাস অযোগ্য নগরী বানিয়েছি, তারা এখন বুঝতে পারছেন আমাদের যে কোনো সময় মৃত্যু ঘন্টা বেজে যাবে। আজকে আমার অনেক বন্ধুরা আমার সাথে দেখা করতে এসছেন। সেটা বন্ধ করো তো। তো আমার সকল বন্ধুদের মধ্যে আমি দেখছি ভয়ঙ্কর আতঙ্ক, ভয়ঙ্কর টেনশন। যখন আমি মধুর ক্যান্টিনের সামনে বসে আছি, আমার এক বন্ধু বড় ব্যবসায়ী, তার স্ত্রীর ফোন আসছে, তিনি কেঁদে ফেলছেন, স্ত্রীরা আতঙ্কে আছেন, সন্তানদের নিয়ে কি করবেন। গাড়ি কোম্পানির একজন প্রধান মার্কেটিং অফিসার বাংলাদেশের, আমি কোন বললাম না, তিনি ফোন করছেন আমাকে যে ভাই আমি নওগাঁতে আছি, আমার বাচ্চারা শ্যামলীতে বাসায় আছে, কি করবো বুঝতে পারছি না, সব কি চলে যাবো কিনা। আজকে আমাকে প্রায় 25 থেকে 30 জন ফোন দিয়েছে, তারা ঢাকা থেকে চলে যাচ্ছে, বাচ্চাদের সামনে পরীক্ষা, তারপর তারা চলে যাচ্ছে। কারণ আমরা আবহাওয়ার খবরটা, বৃষ্টি হবে, ঝড় হবে, হ্যাঁ ঘূর্ণিঝড় হবে, এগুলো আমরা কম বেশি বুঝতে পারলেও ভূমিকম্পটা বাংলাদেশে কখনো অগ্রিম বলা যায় না। তো অনেকেই ঢাকা ছাড়তে শুরু করেছে এবং ঢাকাতে যেই অবস্থান, অনেকেই বলছেন প্রথম ভূমিকম্পের পর ঢাকাতে অধিকাংশ বাসা নড়বড়ে হয়ে গেছে, মানে যে কম্পনটা হয়েছে এই বাসাগুলো দুর্বল হয়ে গেছে। যদি পূর্বের মতো 5-7 মাত্রার আরেকটাও ভূমিকম্প হয়, ঢাকার অনেক বিল্ডিং দুমড়ে মুচড়ে পড়ে যাবে। অর্থাৎ যে ঢাকা আমাদের প্রিয় শহর, যে ঢাকাতে আমাদের কয়েক কোটি মানুষের বসবাস, যে ঢাকা থেকেই পুরো বাংলাদেশের অর্থনীতি চাকা ধরে রাখা হয়, সেই ঢাকা যে কোনো সময় একটা কি বলবো বসবাস অযোগ্য শহর হতে পারে, একটা ভুতুড়ে শহর হতে পারে, একটা কি বলবো সেটা বলবো আমি বুঝতে পারছি না, যে এইটা পরিত্যক্ত একটা রাজধানী হতে পারে। আমি আজকে আমাদের উদ্ধার যারা ফায়ার ব্রিগেড বা বিভিন্ন টিম আগুন বা প্রাকৃতিক দুর্যোগ থেকে বাংলাদেশে উদ্ধারে যারা কাজ করেন তাদের সিনিয়র কয়েকজনের সাথে কথা বলেছি। আজকে এই সংবাদগুলো দেওয়ার জন্য তাদের সাথে কথা বলি যে ভাই যদি কোনো বড় ভূমিকম্প হয় আমাদের কি পর্যাপ্ত উদ্ধার টিম, আধুনিক প্রযুক্তি আছে কিনা। তারা বলছেন শুধু দোয়া করেন আল্লাহ আমাদের রক্ষা করুক, কারণ বাংলাদেশ এই পরিস্থিতিতে আছে, যদি ঢাকাতেই একটা বড় ভূমিকম্প হয় এখান থেকে কোনো মানুষকে উদ্ধার করা সম্ভব হবে না। তারা যে ব্যাখ্যাগুলো দিয়েছেন সেই ব্যাখ্যাগুলো একটু তুলে ধরি। প্রথম কথা, পুরো রাজধানীর ভেতরে আপনারা দেখবেন যে হাই রাইজ বিল্ডিং, সব বড় বড় বিল্ডিং, পরিকল্পিতভাবে সড়ক সেইভাবে থাকে না, প্রচুর মানুষের বসবাস, পুরো গিঞ্জি শহর। যখন বড় কোনো ভূমিকম্প হতে পারে তখন দেখা যাবে বড় বড় বিল্ডিং গুলো হেলে পড়বে, পুরো রাস্তায় পড়বে, পুরো রাস্তা সড়কগুলো বন্ধ হয়ে যাবে। এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে যে উদ্ধার টিম উদ্ধার করবে সেই সুযোগ থাকবে না। এক নম্বর, রানা প্লাজার কথা আপনাদের মনে আছে? একটা রানা প্লাজা ধসে পড়ার পর একটা পুরো রাষ্ট্র তার সকল শক্তি ব্যয় করে 3 মাসে পুরোপুরি উদ্ধার কাজ করতে পারেনি। আপনাদের সবার মনে আছে।
পুরো রাষ্ট্র মিলে পারেনি। আর যখন ভূমিকম্প হবে, শত শত বাড়ি পড়ে যাবে, হাজার হাজার বাড়ি পড়ে যাবে, যে মানুষগুলো বিল্ডিং এ আটকে পড়বে, ধরেন যারা বেঁচে আছে কিন্তু বিল্ডিং এ আটকে পড়েছে, তাদের জীবনটা হবে আরো ভয়াবহ, কল্পনা করার মতো না। কি কি কারণে ভয়াবহ? যারা এক ঝটকায় মারা গেছেন তারা তো মারা গেছেন, বেঁচে গেছেন মনে করেন, কিন্তু যে মানুষগুলো 14 তলা, 15 তলা, 10 তলা, 5 তলা, যেভাবেই হোক, যে তলায় থাকেন না কেন, এই বড় বড় ভবনগুলো যখন দুমড়ে মুচড়ে পড়ে যাবে, ভেঙে দেবে যাবে, মাটিতে পুঁতে পড়বে, বলেন ভেঙে চুরমার হয়ে যাবে। তো উদ্ধারকারী টিম একটা বাড়িতে উদ্ধার করতে পারেনি রানা প্লাজা, সেখানে অজস্র বাড়ি যখন পড়ে যাবে কিভাবে উদ্ধার করবে? ফায়ার ব্রিগেডের গাড়ি, উদ্ধারকারী গাড়ি চলবে না, কারণ সড়ক বন্ধ হয়ে যাবে, সকল সড়ক আটকে যাবে। দ্বিতীয় কথা, কে কাকে উদ্ধার করবে বলেন? বাংলাদেশে সেই ব্যবস্থা আছে যে একটা ভবন কেটে ভেতর থেকে মানুষ উদ্ধার করার মতো অবস্থা? বাংলাদেশের এমন কোনো প্রযুক্তি আছে, প্রশিক্ষিত বাহিনী আছে? তুরস্কের মতো একটি দেশে পুরো পৃথিবী থেকে 40-50টি দেশ সকল আধুনিক প্রযুক্তি নিয়েও উদ্ধার করতে গিয়ে তাদের বহুদিন সময় লেগে গেছে। বাংলাদেশে এটা সম্ভব হবে না। সবচেয়ে ভয়াবহ অবস্থা হবে, বহু মানুষ ভবনে আটকা পড়বে, কিন্তু উদ্ধারকারী তাদের কাছে পৌঁছবে না। তারা হয়তো কোনো একটা ভবনের রাবিশের তলে আটকে থাকবে, সেখান থেকে কোন রকম গলার আওয়াজ বের করে হয়তো বাঁচাও বলবে, সে বাঁচাও চিৎকার পাশের আরেকজন শুনবে, কিন্তু সেখানে মানুষ পৌঁছাতে কয়েকশো বছর লেগে যাবে, কারণ আমাদের দেশে পর্যাপ্ত ব্যবস্থাপনা নেই, কিচ্ছু নেই। তো আমাদের যারা উদ্ধারকারী দল থাকবে তাদের রক্ষা করবে কে? তারাও তো হাই রিস্কের মধ্যে থাকবে। তো সবকিছু মিলে একটা ভবনে আগুন লাগালে 27-28টা ফায়ার ব্রিগেড টিম মিলেও আমরা আগুন নেভাতে পারি না, আমাদের সেই ব্যবস্থাগুলো নেই। সেখানে পুরো ঢাকা শহরটা যখন মানে ভেঙে পড়বে, কে কাকে উদ্ধার করবে? এইটা ভাবতে গেলে আসলে গা শিউরে উঠে যে একটা মানুষ মরে গেলে তো গেছে, কিন্তু একটা মানুষ বেঁচে আছে, কিন্তু সে তিল তিল করে মরবে, ক্ষুধায় মরবে, কষ্টে মরবে, ভবনে চাপা পড়ে মরবে, কিন্তু তাকে উদ্ধারকারী তার কাছে পৌঁছতে পারবে না। তো এই সকল চিন্তাগুলো করে আসলে মানে ঢাকাটাকে আর মানে প্রিয় ঢাকা বলা যায় না। এই দেশটার মধ্যে লুটপাটকারীরা এই পরিমাণ লুটপাট করছে গত 54টা বছর ধরে, রাজনীতির নাম করে, পরিবারতন্ত্রের নাম করে, এই রাজনীতির নাম করে দেশটাকে পুরো ফোকলা করে ফেলছে। আর আমাদের ভাগ্যের পরিবর্তনে জনগণের জীবনের নিরাপত্তার জন্য এই রাষ্ট্র আসলে কি করছে? একটা বেড কভারের দাম, হাসপাতালের বেডের দাম 600 টাকা, ধরা হয় 30,000 টাকা। এটা বালিশ কাণ্ডের খবর আপনারা জানেন। কত রকম ভুয়া বাজেট দিয়ে রাষ্ট্র লুটে পুটে খাওয়া হচ্ছে, চারদিক থেকে লুটপাট আর লুটপাট, যে যার মতো পারছে লুটপাট করছে। কিন্তু আজকে দেখেন, আজকে সবাই ভাবতে বসছে, ঢাকা থেকে অজস্র মানুষ চলে যাচ্ছে।
আমার নিজের ফ্যামিলির বহু মানুষ ঢাকা ছাড়তে শুরু করছে। তারা বলছে যে আল্লাহ আমাদেরকে ভয়ঙ্করভাবে সিগন্যাল দিচ্ছে, আমাদের আল্লাহ বুঝাচ্ছে যে আমাদের পাপ লিমিট ছেড়ে গেছে। ভয়ঙ্কর এক পাপের মধ্যে 2000 মানুষ, 40,000 মানুষ আহত মানুষ। জুলাইতে আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে জীবন দিছি, কিন্তু সেই ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, কিন্তু রাষ্ট্র সঠিক পথে পা বাড়ায়নি। রাষ্ট্র এখনো সেই ভয়ঙ্কর একটা মানে কি বলবো অপরাধের মধ্যে পা বাড়িয়েছে। আগামীতে কি হবে কেউ জানে না। প্রতিটা মানুষের মধ্যে হতাশা, এত পাপ চারদিকে, আর আল্লাহ আমাদের সামনে মৃত্যুর ঘন্টা বাজাচ্ছে, তারপর আমরা সতর্ক হই না। বড় বিপদ দেখে তওবা করি, বড় বিপদ শেষ হয়ে গেলে আমরা আবার সেই বড় পাপের দিকে চলে আসি। এই অবস্থার মধ্যে আছে। আসলে আগামী দিনগুলো বাংলাদেশের প্রতি মুহূর্তটা আতঙ্কের। অনেকেই বলছেন আল্লাহ যা ভাগ্যে রাখছে তাই হবে। আসলে আল্লাহ যা ভাগ্যে রাখছে তাই হবে, কিন্তু আমাদের এই ভাগ্যগুলি আমরা নষ্ট করেছি। আমরা আমাদের জীবনটাকে এমন ভাবে মানে পরিকল্পিতভাবে আমরা ধ্বংস করেছি যে আমরা আমাদের রাজনৈতিক নেতাদেরকে দোষ দিতে পারি না, কারণ আমরাই চয়েস করি এইসব অযোগ্য লুটপাটকারী চোর ডাকাতদেরকে নেতা বানাই। নির্বাচনের আগে 500 টাকা দিলে আমরা একটা ভোট দিয়ে দেই। নির্বাচনের আগে টেন্ডারবাজির সুযোগ মানে মনে করি আমার নেতা জিতলে আমি টেন্ডারবাজি করব, বালু দখল করব, ঘাট দখল করব, ওইটা দখল করব, সেইটা দখল করব। আর আমাদের মধ্যে দখলদারীদের অস্ত্রের ভয়ে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যায় না। আবার ভোট কেন্দ্রে গেলে তারা বোঝে না কোন মার্কায় ভোট দিলে দেশটা রক্ষা পাবে। এই যে আমাদের সিস্টেমগুলো, আসলে কথায় কথায় রাজনীতির দিকে আসতে হয় কেন? এই 54 বছর পরে এই দল ওই দলকে দোষ দেয়, ওই দল সেই দলকে দোষ দেয়। প্রশ্ন করেন, এই দেশে একটা বিমান বাহিনী যার আধুনিক কোনো যুদ্ধ বিমান নেই, আমাদের আধুনিক কোনো কি বলবো আগুন নির্বাহক কোনো ব্যবস্থা নেই। একটা বড় ভবনে আগুন লাগলে সেই ভবনে একটা বড় মই দিয়ে ওঠার সামর্থ্য আমাদের হয় না। এগুলো দেখতেছি না, বিগত আমরা কত বছর ধরে দেখছি না। হাসিনা হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, কিন্তু রাষ্ট্রের জন্য কি আছে? বারবার বলে কর্ণফুলী টাওয়ার, হ্যাঁ, তারপরে বলে পদ্মা সেতু। আজকে দেখেন আমাদের মেট্রো রেলের 6টা পয়েন্টে ফাটল দেখা দিচ্ছে। এই হাজার হাজার কোটি টাকার মেট্রো রেলের পিলারে ফাটল দেখা দিয়েছে। ঢাকা শহরের অজস্র বাড়ি হেলে পড়েছে, ফাটল দেখা দিয়েছে। একবার কল্পনা করেন আরেকটা ভূমিকম্প একটু 5-7 মাত্রার হলে কি হবে? এই বাড়িগুলোর মালিকরা কি করবে জানেন? রাজউককে টাকা দিবে, বিভিন্ন প্রতিষ্ঠানকে টাকা দিয়ে বলবে না বাসা ঠিক আছে, কারণ এই মালিকগুলো এই বাসা থাকবে না, মরলে ভাড়াটিরা মরবে। এই রাষ্ট্রের টাকা দিলে সব হয়, টাকা দিলে মনোনয়ন পাওয়া যায়, টাকা দিলে এমপি হয়, টাকা দিলে উপদেষ্টা হয়, টাকা দিলে সব হয়, টাকা দিলে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ডিসি এসপি হয়।
কথা বলছেন, এই দেশে টাকা দিলে সব হয়। তো সেই দেশে আসলে আমাদের বেঁচে থাকার মানে কি বলবো, আজকে আমাকে এক ফরেন বন্ধু, মানে এক ব্রিটিশ বন্ধু বাংলাদেশে এসছে, তো আমাকে বলছে, মানে আমাদের দেশে ঢুকে এয়ারপোর্ট থেকে ঢুকে শেরাটন মানে হোটেল ইন্টারকন্টিনেন্টাল পর্যন্ত এসছে, তো আমাকে বলে এই দেশ আসলে চালায় কি? সে বলতেছে, সে কিন্তু আল্লাহ বিশ্বাস করে না, বলতেছে তোমাদের দেশে এসে মনে হচ্ছে আল্লাহ বলে কিছু একজন আছে। কেন বলছে? আল্লাহ যদি না থাকে তোমাদের এই দেশটা চালাতো কে? এই দেশটা কোনো সিস্টেম এসে দেখে না, দেখে লাল বাতি জ্বলে মানুষ গাড়ি চালায়, কোনো লাল নীল বাতির কোনো ব্যবস্থা নেই, ট্রাফিক হাতের দিক দিয়ে মানুষ গাড়ি ওদিকে যায়। সে পুরো সিস্টেম দেখে বলতেছে তো এই দেশে তো আসলে কোনো সরকার নেই, স্বয়ং আল্লাহ এই দেশে বসে আছে, এই দেশে বসে আল্লাহ সব কন্ট্রোল করতেছে না। তো এত অব্যবস্থাপনা একটা রাষ্ট্র চলে কিভাবে? আগামী দিনে আমাদের রাজনৈতিক নেতারা অনেক রকম প্রতিশ্রুতি দিবেন, অনেক দফা দিবেন, অনেক কিছু করবেন, কিচ্ছু হবে না, ওই সেই হবে যা আগে হয়েছে। নেতা চুরি করবে, নেতার ছেলে চুরি করবে, নেতার মেয়ে চুরি করবে, জামাই চুরি করবে, নেতার ভাই চুরি করবে, নেতার বোন চুরি করবে, নেতার বউ চুরি করবে, নেতার পরিবার চুরি করবে। যেই নেতা এখন মনোনয়ন পেয়েছেন, মোটামুটি আগামী 15 মাস চাঁদাবাজি করে সেই টাকা দিয়ে মনোনয়ন কিনেছেন, যদি আগামীতে এমপি হতে পারে, অস্ট্রেলিয়াতে, সিঙ্গাপুরে, আমেরিকা, যত আধুনিক দেশ আছে, বেগমপাড়া থেকে সব জায়গায় ফ্ল্যাট হবে। আর তাকে ভোট দিব কারা? আমরা। তার জন্য গোলাগুলি করবো কারা? আমরা। আমরা দিন শেষে শুধু 500 থেকে 1000 টাকা পাবো, তাই তো? আপনাদের জাগতে হবে, আপনাদের পরিবর্তন করতে হবে, নিজের জীবনের নিরাপত্তার জন্য আপনাদেরকে পরিবর্তন করতে হবে। আপনারা যদি নিজেরা পরিবর্তন করতে না পারেন এই দেশকে, এই রাজনীতিবিদরা করবে না। মন্ত্রী পাড়ার মন্ত্রীদের বাড়ি হলো ডুপ্লেক্স বাড়ি, একতলা বাড়ি, দুতলা বাড়ি, কথা বলছেন? মিন্টু রোডে যান, মন্ত্রীপাড়া যান, প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা যান, তাদের বাড়ি সব একতলা বাড়ি। ভূমিকম্প হলে দৌড় দিয়ে লনে গিয়ে বসে থাকবে, গার্ডেনে। কিন্তু আপনি কি করবেন? আপনাদের জীবনের নিরাপত্তা এই নেতারা রাখেনি। একটু বেশি বিপর্যয় দেখলে পরের দিন ফ্লাইটে সব বিদেশ চলে যাবে। আপনি কই যাবেন? আপনি এই ঢাকায় আপনার ছুটিও দেবে না গার্মেন্টসে, আপনার অফিস ছুটি হবে না। আপনি 12 তলা থাকেন, 12 তলা থেকে মরবেন। আপনি একটা চাকরির বেতনের জন্য, জীবনের জন্য আপনি প্রয়োজনে রাজধানীতে পচে মরবেন। কিন্তু দেখেন মন্ত্রী পাড়ার কিছু হবে না খুব একটা, কারণ মন্ত্রী পাড়ার বাড়িগুলো একতলা বা দোতলা, ডুপ্লেক্স টাইপের অথবা একতলা বাড়ি, কি হবে? তারা জানে, তারা তাদের নিজের নিরাপত্তা কনফার্ম করেছে। আর আমরা আমাদের জীবনকে হুমকিতে ফেলেছি। যদি আপনাদের বিবেকের দরজা না খোলে, আর কি বলবো? এত পাপ আমাদের জমা হয়েছে, এত অবিচার, এত জুলুম আমাদের প্রতি হয়েছে, আর আমরা চারদিকে এত পাপাচারে লিপ্ত হয়েছি। আল্লাহ আমাদের